বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওতে সপ্তম শ্রেণীর গণিত বইয়ের অনুশীলনী এক পয়েন্ট এর তেইশ দাগ নিয়ে আলোচনা করব। যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেন চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো, তোমাদের অনেক উপকার আসবে। তিনশো চৌত্রিশ এবং দুই হাজার একশো সাতাশি দুটি সংখ্যা। প্রথম সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা কিনা উৎপাদকের সাহায্যে যাচাই করো। দেখো, প্রথম সংখ্যাটি পূর্ণবর্গ কিনা, দেখো এখানে আমি দুই দিয়ে প্রথমে ভাগ করেছি, দুশো তিরিশ দুই দিয়ে ভাগ করে একশো বিরানব্বই হয়, একশো বিরানব্বই দুই দিয়ে ভাগ করে ছিয়ানব্বই হয়, ছিয়ানব্বই দুই দিয়ে ভাগ করে আটচল্লিশ হয়, আটচল্লিশ দুই দিয়ে ভাগ করে চব্বিশ হয়, চব্বিশে দুই দিয়ে ভাগ করে বারো হয়, দুই দিয়ে বারো দুই দিয়ে ভাগ করে ছয় হয়, ছয় দুই দিয়ে ভাগ করে তিন হয়। তাহলে দেখো তিনশো চৌরাশি সমান এক গুণ দিতে হবে। তারপর আমি এখানে গুণ দিচ্ছি, গুনতে পারে, তারপর দেখো জোড়া জোড়া করছি, এখানে জোড়া হচ্ছে দুই আট তিন, দুই আর তিন এখানে এক দুই আর তিন জোড়া তিন। তাহলে আচ্ছা, যখন যদি জোড়া থাকতো সংখ্যাটা অবশ্যই পূর্ণবর্গ থাকতো, কিন্তু যেহেতু দুই আর তিন জোড়া তিন, তাহলে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা নয়। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তারপরে দেখো দ্বিতীয় সংখ্যাটি যদি পূর্ণবর্গ সংখ্যা পূর্ণবর্গ না হয় তবে কোন ক্ষুদ্রতম সংখ্যা দিয়ে গুণ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে, পূর্ণবর্গ সংখ্যাটি কত? তাহলে কি করতে কোন ক্ষুদ্র সংখ্যা দিয়ে গুণ করতে এটি পূর্ণবর্গ সংখ্যা হবে? দেখো তাহলে দ্বিতীয় সংখ্যাটি আছে দুই হাজার একশো সাতাশি, তিন দিয়ে ভাগ করেছি সাতশো উনত্রিশ, সাতশো উনত্রিশ তিন দিয়ে ভাগ করলে তিনশো তেতাল্লিশ, তিনশো তেতাল্লিশ তিন দিয়ে ভাগ করলে একাশি, তিনশো একাশি তিন দিয়ে ভাগ করলে সাতাশ, সাতাশে তিন দিয়ে ভাগ করলে উনিশ, উনিশ নয়, নয় তিন দিয়ে ভাগ করে তিন। তাহলে দেখো দুই হাজার একশো সাতাশি সমান এই সংখ্যাগুলো। তাকে এখন দুই হাজার, তারপর জোড়াই করা আছে, জোড়াই করা আছে, এখানে একটা তিন জোড়া বিন থেকে গেছে। তাহলে এখানে তিন জোড়া বিন, যদি তিন জোড়া থাকতো তাহলে এটি পূর্ণবর্গ সংখ্যা হতো, তাহলে এটি পূর্ণবর্গ সংখ্যা হতো। অর্থাৎ দুই হাজার একশো সাতাশি এই পূর্ণবর্গ সংখ্যার জন্য তিন দ্বারা গুণ করতে হবে। অর্থাৎ যেটা জোড়া যদি থাকতো সংখ্যাটা অবশ্যই পূর্ণবর্গ সংখ্যা হতো, তাহলে আমরা যদি তিন দ্বারা গুণ করে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে, তাহলে পূর্ণবর্গ সংখ্যা কত? তিন। তারপর দেখো কি বলেছে, এখন পূর্ণবর্গ সংখ্যাটি কত? তাহলে পূর্ণবর্গ সংখ্যাটি বের করতে গেলে আমরা এই যে তিন জোড়া বিন, এই যে তিন দিয়ে এই সংখ্যাটি গুণ করতে সংখ্যাটি পূর্ণবর্গ সংখ্যা হবে। তো তিন দিয়ে গুণ দিয়ে কত আছে? ছয় হাজার পাঁচশো একষট্টি। আশা করি তোমরা ছ নাম্বার বুঝতে পেরেছো। তারপর দেখো গ নাম্বার, দ্বিতীয় সংখ্যাটির সাথে কত যোগ করলে, এই যে দ্বিতীয় সংখ্যাটির সাথে কত যোগ করলে এটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। দেখো তাহলে দ্বিতীয় সংখ্যাটিকে দ্বিতীয় সংখ্যাটি দুই হাজার একশো সাতাশি। দেখো এটা আমি আগে বর্গমূল করছি, দেখো একুশের উপরে দাগ আর সাতাশের উপরে দাগ, তাহলে বর্গ কি হয়েছে একই সংখ্যার গুণফল। দেখো একুশ, তাহলে একই সংখ্যার গুণফল চার আর চার চার ষোলো, ছয় আর কত এগারো হয় পাঁচ, হাতে এক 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 মিলে গেল দুই, দুই দুই মিলে জিরো হয়, জিরো বসায়নি, সাত আবার সাতাশি কেটে তাহলে এই চারের ডবল কত আট। আর দেখো এখানে যে সংখ্যা নেবে এখানে সেই সংখ্যা দিয়ে এই এই ছয় ছিয়াশি গুণ করতে হবে, এটা হচ্ছে বর্গমূলের নিয়ম। ছয় ছয় ছত্রিশে ছয় হাতে এক, ছটা আটচল্লিশ, ছয়টা ছত্রিশ ছয় হাতে তিন, ছয়টা আটচল্লিশ আর তিন একান্ন। দেখো এখানে বিয়োগ করে ছয় আর কত সাত আর এক, এক এক কত আট আর সাত, তাহলে দেখো এখানে ভাগশেষ একাশি, ভাগফল কত হচ্ছে ছেচল্লিশ। এখন দুই হাজার একশো সাতাশি এর সাথে কোনো একটি সংখ্যা যোগ করলে যোগফল পূর্ণবর্গ হবে এবং তখন এর বর্গমূল হবে, দেখো এই তখন এর বর্গমূল হবে ছেচল্লিশ সাথে এক যোগ করতে তাহলে সাতচল্লিশ, সাতচল্লিশের বর্গ কত সাতচল্লিশ গুণ সাতচল্লিশ বাইশশো নয় হয়। এখন নির্ণয় সংখ্যাটি হবে এই যে বাইশশো নয় থেকে একুশশো সাতাশি বিয়োগ করলে কত হচ্ছে বাইশ। তাহলে দেখো একুশশো সাতাশির সাথে বাইশ যোগ করলে সংখ্যাটি একটি পূর্ণবর্গ সংখ্যা হবে। আশা করি তোমরা এটি বুঝতে পেরেছো। তাহলে আজ এই পর্যন্ত। Thank you everyone.